আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি উত্তরায় যে মর্মান্তিক ঘটনা ঘটেছে বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ যুদ্ধ বিমান একটা স্কুলের উপর স্কুলের ছাত্র ছাত্রীদের উপর বিধ্বস্ত হয়েছে এবং কত লোক মারা গেছে কত স্টুডেন্ট মারা গেছে তা নিয়ে এখন পর্যন্ত কোন সুনির্দিষ্ট সংখ্যা আমরা জানতে পারিনি সরকার বলছে একটা ওখানে যারা আছেন স্টুডেন্টরা তারা বলছেন আরেকটা শিক্ষকরা বলছেন আরেক কথা এবং সর্বোপরি জামাত ইসলামের আমির বলছেন আরেক কথা সংখ্যা নিয়ে বিভ্রান্তি এবং সংখ্যা নিয়ে ক্ষোভ স্টুডেন্টরা দুজন উপদেষ্টাকে ঘেরাও করেছেন আজকে অনেকক্ষণ ঘেরাও করে আটকে রেখেছেন তাদের ছয় দফা দাবির মধ্যে এক নম্বর দাবি হলো যে কতজন মারা গেছে কতজন আহত হয়েছে তাদের নাম ঠিকানা সহ পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা এই যে প্রকাশ করার দাবি এই দাবিটাই প্রমাণ করে। যে যে সরকারের তার তারপর এই স্টুডেন্টদের এই অভিভাবকদের আস্থা নেই একটা অন্তর্বর্তীকালীন সরকার মাত্র এক বছরের মাথায় সাধারণ মানুষের আস্থায় থাকতে পারছে না এর চেয়ে মর্মান্তিক ঘটনার কি হতে পারে আজকে সরকার মিটিং করলেন চারটা রাজনৈতিক দল তাদের সঙ্গে বসেছিলেন এবং এই মিটিং এর যতটুকু খবর আমরা পেয়েছি এখন পর্যন্ত সেখানে দেখতে পেলাম স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের অর্থাৎ ফ্যাসিবাদী দোষরদের আবার ফিরে আসা নিয়ে তারা যতটা উদ্বেগ প্রকাশ করেছেন উদ্বিগ্ন হয়েছেন যতটুকু বুঝতে পেরেছি তার কিছু কিছুমাত্র যেন উত্তরের ঘটনা নিয়ে নয় সামগ্রিক পরিবেশটা কোন দিকে যাচ্ছে এসব নিয়ে আলোচনা করার জন্য আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাকে ডক্টর নাজমুল হাসান কলিমুল্লা আপনাদের কাছে খুবই পরিচিত একটা মুখ ওনাকে আমরা চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার আনার জন্য এবার এক সপ্তাহের মধ্যে সপ্তাহ না ফোর ওনাকে দ্বিতীয়বার আমন্ত্রণ জানিয়েছি একটা বিশেষ কারণে সে কারণটা হল উনি ইউনিভার্সিটির শিক্ষক হওয়া সত্ত্বেও ওনার কিন্তু এই সামরিক বাহিনীর সঙ্গে ওনার একটা বিশেষ সম্পর্ক রয়েছে এবং ওনার এই ব্যাপারে প্রশিক্ষণ রয়েছে এবং উনি সামরিক বাহিনীর একটা উচ্চপদস্থ কর্মকর্তা তো সব মিলিয়ে আমরা আমার মনে হয়েছে যে উনি অনেক কিছুই জানবেন এবং অনেক অজানা সত্ত্বেও হয়তো আপনাদের সামনে তুলে আনবেন প্রফেসর করিমুল্লাহ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি দুটো ঘটনা জি যে আমি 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 যে একটা মোটামুটি একটা বড় ভূমিকায় দিয়েছি আপনি শুনেছেন তো আমি এই প্রসঙ্গটা নিয়ে আগে থাকতে চাই কিন্তু আপনাকে আমি যতটুকু জানি না এবং আপনার সঙ্গে আমার যা কিছুক্ষণ আগে আলাপ হয়েছিল আমার ধারণা আপনি অন্য দিকেও যাবেন সেটা আপনার স্বাধীনতা তো আমি এই ঘটনা দিয়ে শুরু করতে চাচ্ছি যে আসলে উত্তরে এই ঘটনাটা সরকার কি ঠিকভাবে হ্যান্ডেল করতে পারলো দেখুন আমাদের এখানে সংস্কৃতিটা দাঁড়িয়ে গেছে এমন যে আপনি যত কম ডিসক্লোজ করতে পারেন তত ভালো মানে সরকারি কাজকর্মটা এই স্টাইলই হয় ট্রান্সপারেন্সি একটা বিপজ্জনক বিষয় বলে ধরে নেওয়া হয় ফলে আপনার বেশি মানুষ আপনার প্রাণ হারিয়েছে এটি যদি আপনার চাল হয় তাহলে একটা ব্লেম গেম শুরু হয়ে যেতে পারে যেটি সামাল দেয়া সরকারের পক্ষে সম্ভব নাও হতে পারে তো সেই রকম একটি অবস্থায় আপনার এক ধরনের ডেসপারেশন এক ধরনের নার্ভাসনেস আমরা লক্ষ্য করেছি দুই পক্ষের মধ্যেই সারা দেশে যে ঢেউটা ছড়িয়ে পড়েছে সেটি আপনার রিপলের মত মানে আপনি একটি জলাশয়ের মধ্যে যদি বড় ঢিল ছড়েন তাহলে যে রিপোল তৈরি হয় এবং সর্বত্র গ্রামী হয়ে ওঠে ব্যাপারটা অনেকটা দাঁড়িয়ে গেছে তেমন কোথায় যশোর আপনার কোথায় কুমিল্লা কোথায় বগুড়া সর্বত্রই কিন্তু এর প্রভাব গিয়ে পড়েছে আপনার বিক্ষুব্ধ ছাত্রীরা তারা আপনার শিক্ষা ভবনের উপর চড়া হয়েছেন সংলগ্ন আপনার সেই সচিবালয় বাদ যাবে কেন সেখানেও তারা ঢুকে পড়েছেন এখন এর আগে আমরা দেখেছি যখন এই সরকার নতুন এসছে সেই সময় কিন্তু সচিবালয় অভয়ারণ্যে পরিণত হয়েছে আপনার যখন তখন যে কোনো যেকোনো আহ গোষ্ঠীর মানুষ তারা ঢুকে পড়তেন এবং সচিবালয়ের নিয়ন্ত্রণ নিয়ে নিতেন আজকে তার ব্যতিক্রম ঘটেনি এখন ধরুন টেনশন রিলিজ করবার একটা মাধ্যম হিসেবে এই সরকার সবসময় আপনার হোল্ডার বুঝে তাদের এই পাবলিক অর্ডার ম্যানেজমেন্টের যে বিষয়টা সেটা কার্যকর করেছে এখন ধরুন একটা পর্যায়ে কিন্তু সাউন্ড গ্র্যান্ডও ব্যবহার করতে হয়েছে আমি নিজে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে অ্যামফিবিয়ান থিয়েটারে বসে প্রথম যখন এই সাউন্ড গ্র্যান্ড এর সম্মুখীন হলাম রীতিমতো পিলে চমকানো বিষয় কোন রকমের ওয়ার্নিং দেওয়া ছাড়া আপনি যদি এই গ্র্যান্ড চার্জ করে বসেন খালি ওই স্প্রিনটার বাদে আর যত রকমের এফেক্ট আছে সবই কিন্তু আপনি অনুভব করতে পারবেন কান ঝালাপালা হয়ে যাবে বা স্তব্ধ হয়ে যাবে আপনার হৃদকম্প হতে পারে এবং যদি দুর্বল চিত্রের মানুষ হন তাহলে তো রীতিমতো চাইবেন যে ধরনের আমি তাতে প্রবেশ করি কোথাও লুকোবার চেষ্টা করি গর্তে ঢুকায় ঢুকে পড়ি এরকম এবং এখানে আপনার হুটুপুটি তারপর স্ট্যাম্পিড হওয়ার সম্ভাবনাও কিন্তু আহ থেকে যায় এরকম পরিস্থিতিতে আজকে যে কাণ্ডটা আমরা দেখলাম মিস ম্যানেজমেন্ট যাকে বলে কোন পরিকল্পনাহীন কাজ করলে যেমনটি হয় তেমনটি অনুভূত হয়েছে এখন খেয়াল করে দেখেন এখানে পরীক্ষার একটা বিষয় আছে এখন সেটি দিনের বেলা কেন জানান দেয়া গেল না মাঝরাতে কেন আপনার এটা ফয়সালা করতে হলো এবং তাও আবার সুদূর প্যারিসে বসে যার অঙ্গুলি হলো না এখন দেশ চলে ডিফেক্ট সরকার প্রধান কিন্তু শ্রীমান পিনাকি ভট্টাচার্য আমাদের ডি সরকার প্রধান হচ্ছেন লোবেল লরেট প্রফেসর ডক্টর ইনুসা এবং আবার এখানে একটা কমনাল্টি আছে প্যারিসের সঙ্গে একটা সম্পর্ক আছে আমাদের এই সরকার প্রধান নাজেল হয়েছেন কিন্তু প্যারিস থেকে এবং সেখানে আবার মাইনের অপারেশন করেছিলেন সেজন্য তার আসতে দেরি হয়েছে এবং সেই কারণে তিন দিন দেশে কোনো সরকার ছিল না ওই অর্থে তো খেয়াল করে দেখেন একজন প্রতিনিধিত্ব করছেন প্যারিসের অন দ্য গ্রাউন্ড আরেকজন প্যারিসে থেকে সবকিছু পরিচালনা করছেন তিনি তার যে ফেসবুক স্ট্যাটাস শ্রীমান বিনাকে ভট্টার তিনি বলেছেন নরমালি তিনি উপদেষ্টাদের ফোন করা পছন্দ করেন না কিন্তু আপনার তার ভাষায় তার আবরার ভাইকে তিনি ফোন করেছেন নির্দেশনা দিয়েছেন কি করতে হবে কিন্তু সে শব্দে আবরার ভাই কিছু করতে পারেন ফলে আপনার তিনি দাবি করেছেন যে শিক্ষা সচিব মহোদয়কে যাতে ইজ আউট করা হয় মজার ব্যাপার হচ্ছে আলটিমেটলি স্কেম গট হলেন কিন্তু আমাদের সমানীয় শিক্ষা সচিব মহোদয় তিনি একজন আহ অভিজ্ঞ জনকৃত এবং আহ লাইফ তার জন্য চুক্তি ভিত্তিতে তিনি নিয়োজিত হয়েছিলেন যেদিন প্রথম তিনি অফিস করেন সেদিন তার সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছিল প্রশাসন সচিব মহোদয়ের অফিস কক্ষের সামনে এবং তিনি আহ বলেছিলেন যে আগামীকাল আসুন আহ আহ আমার অফিসার বাইদের টাইম গুছিয়ে নেব আপনাদের সঙ্গে আহ মত বিনিময় করলে ভাল লাগবে আমার সঙ্গে তখন আহ করেছিলেন আহ বিদায়ী একমাত্র নারী উপাচার্য বাংলাদেশের এডুকেশন আহ সেক্টরে পাবলিক সুচিতা শর্মিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি উন্নয়ন অধ্যয়ন বিভাগের প্রফেসর এবং ছিলেন গোপালগঞ্জে যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে তার বর্তমান মাননীয় উপাচার্য মহোদয় এবং আহ মজার ব্যাপার হচ্ছে তারপরও কয়েকবার তার সঙ্গে আমার দেখা হয়েছে প্রতিবারই আমি দেখেছি যে তিনি আহ নিষ্ঠার সঙ্গে কাজ করবার চেষ্টা করেছেন এখন এইরকম একটি ঘটনায় তাকে স্কেপ গোট হতে হলো এটি আমার কাছে খুব আহ ভালো ঠেকেনি কারণ এভাবেই যদি জনকীর্তকরা একের পর এক ইজ ডাউট হতে থাকেন প্যারিস থেকে বর্ষিত অগ্নিবাণে মুখে তাহলে বুঝতে হবে যে এটা প্রিকারডেন্স দেখা দিয়েছে পুরো সিস্টেমে আর খেয়াল করেন আপনার এখানে যখন এরকম লঙ্কা কাণ্ড ঘটছে তার প্রভাবে আপনার মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তার সরকারি বাসভবনে সেখানে চারটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছে তাও রাত নটার দিকে এবং সেখানে মূলত কিভাবে আপনার এই ট্রায়াম্পেন্ট ব্যাক কিভাবে ঠেকানো যায় যারা ক্ষমতা ক্ষমতাচ্যুত হয়েছেন আপনার এই জুলাই রেভলিউশনের মাধ্যমে ছত্রিশ দিনের রেভলিউশন মাধ্যমে তারা যে আবার কাউন্টার রেভলিউশন করবার একটা প্রক্রিয়া শুরু করেননি এটাই বলতে পারবে আমি একটু কথা বলছি এখানে যে আমি কিন্তু আপনি যেটা বলছেন সেটাই আপনি বলবেন আমি আপনার ধারাবাহিকতাকে থামাচ্ছি না যেমন মাঝখানে একটু এই সময় জানার খুব আগ্রহ যে আজকে সারাদিন জানিয়ে হলো ওনার দুজন উপদেষ্টা আপনার উত্তরায় যে অবরুদ্ধ হলেন কয়েক ঘন্টা তাই না সেখানে এত বড় কিছু ঘটনা ঘটে গেল আমি কিন্তু শুরু থেকেই ভাবছিলাম যখন শুনলাম যে যমুনাতে একটা সর্বদলীয় মিটিং হবে যদিও পরে জানতে পারলাম সর্বদলীয় হয়ে গেলো চারদলীয় মিটিং তো চারদলীয় মিটিং হলো কিভাবে কোন বিবেচনায় এই চারটা দলই ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আমি বুঝতে পারিনি তো মিটিংটা হলো এবং মিটিং থেকে বেরিয়ে এসে বিএনপি নেতারা কিছু বললেন না ইসলামী আন্দোলনের একজন গাজী আতাউর রহমান উনি জানালেন যে কথাগুলো সেখানে আমি কিন্তু দেখলাম যে উত্তরার এই যে দুর্ঘটনা বাচ্চাদের পুরে মরা এবং মানুষের মধ্যে যে হাহাকার যে আর্তনাদ এগুলোকে হ্যান্ডেল করার বিষয়টা যতটা না গুরুত্ব পেয়েছে তার যে অনেক অনেক বেশি গুরুত্ব পেয়েছে যে ফ্যাসিবাদ আবার ফিরে আসছে কিনা না আসলে সেটাকে যায় এটা নিয়ে এখন এই ফ্যাসিবাদের আবার ফিরে আসার যে আশঙ্কাটা ডক্টর ইউনুস অথবা চারদলীয় লোকজন করছেন এটার কি কোনো বাস্তব ভিত্তি আছে নাকি এটা ছায়ার সঙ্গে যুদ্ধ দেখুন বছর তো প্রায় ঘুরে গেছে সেই দৃষ্টিতে যদি দেখেন তাহলে রেভলিউশনের কাউন্টার রেভলিউশন বিপ্লবের প্রতি বিপ্লব এই যে চক্র সেটি এলসোয়ার আমরা দেখেছি বাংলাদেশ তো তার ব্যতিক্রম দ্বিতীয়ত আপনার যে পরিমাণ অ্যাক্টিভিজম আমরা তরুণ সচেতন মননে লক্ষ্য করেছি এবং যেই ধরনের আপনার প্রত্যয়গুলো মুখে মুখে ঘুরেছে আপনার এই ফ্যাসিবাদ টার্মটি যেমন এটা নিয়ে ধরুন আমরা ছাত্র জীবনে এই ছাত্র ঐক্য ফোরাম কিংবা প্র্যাকসিস অধ্যয়ন সমিতি কিংবা আপনার ক্যাথার শেষ চক্রের মধ্য দিয়ে যে অনুশীলনের একটা সুযোগ পেয়েছি আমার ধারণা ট্রাম্প মহোদয় যে ইঙ্গিতটি করেছিলেন যে যশ সৌর সাহেবের সেই ফান্ডিং এই কাজে হয়তো ব্যবহৃত হয়েছে ফলে তোতা পাখির মতো আত্মস্থ করা হয়েছে কিন্তু এটা মগজে কতটুকু নেওয়া হয়েছে সেটা নিয়ে আমার যথেষ্ট গুরুতর সন্দেহ আছে আমি প্যাসিভাদের বিষয়টা উল্লেখ করছি কিন্তু ফ্যাসিবাদের যিনি জনক মিস্টার মুসলিনি তার সম্পর্কে হয়তো আমি কিছুই যাই বা তিনি কোন দেশের নাগরিক ছিলেন কোন দেশের আহ আপনার স্ট্রং ম্যান ছিলেন সেটা হয়তো জানেনি বা ফ্যাসিবাদ নাজিবাদ কমপ্লিমেন্ট সাপ্লিমেন্ট কতটুকু করে সেই সম্পর্কে কতটুকু খোঁজ খবর আছে বা ফয়ার বাক হেগেল এদের সম্পর্কে পড়াশোনা কতটুকু আছে আমার সিরিয়াস সন্দেহ আছে এখন যারা কাউন্টার রেভলিউশনের রত খেয়াল করে দেখেন তাদেরকে ছাত্রলীগ যুবলীগ হিসেবে আইডেন্টিফাই করাটা চেষ্টা চলছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও সে ধরনের নির্দেশনা আলাপ চারিতা এগুলোর সন্ধান পাওয়া যায় আমি আজকে বিকেলে ফেজ দ্য পিপল ক্যানাডার ঢাকা অফিসে গিয়েছিলাম সেখানে একটি শোতে অ্যাটেন্ড করলাম দেখলাম আপনার সদ্যবিদায়ী বিএনপি থেকে পদত্যাগ করা একজন শিক্ষক আবার একজন বিএনপির টারি নেত্রীর সঙ্গে রীতিমতো বাহাসে লিখতে হবে আর আরেকজন আহ আইনজীবী তিনি তার মতো করে একটা ব্যাখ্যান দেওয়ার চেষ্টা করলেন এবং ভাবটা এরকম যে এইখানে যদি ছাত্রলীগ এবং যুবলীগের অ্যাক্টিভিস্টদের আবিষ্কার করা যায় তাহলে বোধহয় একটা বগিম্যান পাওয়া যাবে এখন সাধারণ ছাত্র ছাত্রীদের ব্যানার খুব বেশি সময় ধরে আপনি যদি সামনে রাখেন তখনই কিন্তু এরকম এনুয়েন্ডো খুঁজবার চেষ্টা এখন শুধু নয় আগেও আমরা দেখেছি এখন ব্যাপার যেটি আপনার জগতের যাবতীয় পরিবর্তন যা কিছু আহ আপনার দেশের ভেতর এবং বাইরে আমরা প্রত্যক্ষ করেছি সবখানে কিন্তু আপনার এই পার্টিজেন অ্যাক্স আলটিমেটলি খুব একটা ইম্প্যাক্ট ফেলে না আপনার সত যে ব্যাপারটা আপনার আহ যেই বিশাল ক্রোধ যখন তার অস্তিত্ব জানান দেয় তখন আমরা দেখি যে যেই মাননীয় বর্তমান উপদেষ্টা আসিফ নজরুল তিনি একটা ড্রামের উপর দাঁড়িয়ে যেভাবে বক্তৃতা করছিলেন এখন আজকে তাকে বক্তৃতা করতে দেখছি আমরা জানালার জানালা ওই পারে তার মানে আহ এই অবস্থানটা কিন্তু পাল্টে গেছে এবং আহ লোকজন তাকে সেকে আগের মতো সেবে অন করছে না এবং তিনিও এক ধরনের নিজের মধ্যে নিজে বন্দী হয়ে গেছে এই যে অবরুদ্ধ হওয়ার যে ব্যাপারটা এটা কেউ কষ্টিনালে চিন্তা করেছে আজ থেকে হবে সেটা তো সহজেই আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি তারপরে অনেকে বলতে শুনেছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় আহ তিনি ঘুমালেন কি করে রাতের বেলা মানে এইরকমের একটি ধ্বংসযজ্ঞ তার আহ কর্তব্য কর্মের সঙ্গে পারভিউতে যেটি পরে বা নুরজাহান যিনি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা আহ তিনি বা কি পদক্ষেপ গ্রহণ করলেন সব মিলিয়ে এখানে আবার কিন্তু দিচ্ছে হ্যাকারদের বরাদ দিয়ে বলা হচ্ছে যে দিন দুয়েক আগেই এরকমটি যে ঘটবে তা জানা গিয়েছিল তো এই যে বিষয়গুলো এগুলো একটা পার্সপেক্টিভে যদি আপনি ফেলেন তাহলে বুঝতে হবে যে যারা দায়িত্বে আছেন ক্ষমতায় আছেন তারা রীতিমতো আপনার মাসের শেষে বেতন নিচ্ছেন কিন্তু কর্তব্য কর্মটা সঠিক মনোযোগের সঙ্গে খুব একটা করছেন বলে আমার মনে হয় না আর এরা তো বাইরের বহিরাঙ্গিক বিষয় যারা কর্মরত আছেন সেই স্পেয়ারে যারা গুজ্জ পুরুষ বাহিন্দ কার্টন আহ এই বিষয়গুলোর উপর শ্যান দৃষ্টি রাখবার কথা তারাও সম্ভবত জাগরণে যাই বিভা বলি একটা গান আছে না ওটা সেরকম জেগে ঘুমাচ্ছেন আর কি সেরকম একটা অবস্থায় নিপতিত হয়েছেন তো ফলে আমি বলবো সে ইন্টেলিজেন্স ফেলিয়ার এতে কোনো সন্দেহ নেই এখন চেষ্টা চলছে আপনার সেই পুরনো যারা ক্ষমতায় ছিলেন তাদের উপর দায় দেয়া এবং আপনার কোনোভাবে নিজেদের অবস্থানকে জাস্টিফাই করা আবার যারা ক্ষমতায় ছিলেন তারাও বলার চেষ্টা করছেন যে আমাদের সরকার তো এইখানে স্কুল প্রেমিস তৈরি হোক সেটাই চাননি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু শেষ পর্যন্ত জনমতের কাছে তাদের হার মানতে হয়েছে তো এই যে পরস্পর বিরোধী অবস্থান এবং তা জাস্টিফাই করবার যে চেষ্টা সেটা থেকে মনে হয় যে আমরা এখন পর্যন্ত এই যে দলীয় যে সংকীর্ণ চিন্তা ভাবনা তার বাইরে উঠতে পারেনি এমনকি এই ধরনের ভয়ঙ্কর দুর্ঘটনা যা সারা দেশে আলোড়ন ফেলে দিয়েছে সেটাও কিন্তু আমাদের সেই বিশেষ চশমা দিয়ে দেখবার যে সংস্কৃতি তার থেকে আমাদের মুক্ত করতে পারেনি এখন খেয়াল করে দেখুন সেটা কিন্তু প্রফেসর ইউনুস বা মেন স্ট্রিম চারটি পলিটিক্যাল পার্টির ওই ডোমেনের মধ্যে কিন্তু ঢুকে গেছে তারা তলমত মত সবকিছু ঊর্ধ্বে উঠে কিভাবে আরো ভালো ম্যানেজমেন্ট করা যেত ভবিষ্যতের রেপুটেশন যাতে না হয় সেই লক্ষ্যে কিভাবে কাজ করা যায় সরকার নির্বিশে সেই বিষয়টা একদম আমলে নেন অর্থাৎ কোনো উন্নতি আসলে হয়নি এই গত এগারো মাসে আমরা যেই তিমিরি ছিলাম সেই তিমিরি আছি ভবিষ্যতে ধরে আরেকটি ঘটনা যদি ঘটে তখনও দেখা যাবে যে আমরা কেন কর্তব্য বিভুর এবং ইমোশনাল হয়ে গেল জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব প্রফেসর ডক্টর কলিমুল্লাহ আপনি অনেক কথাই বললেন কিছু কিছু কথা আকার বললেন কিন্তু আমরা আসলে হতাশী হতে থাকলাম আমি জানি না এই হতাশার শেষ কবে হবে আমরা জানি না যে কবে জাতি তার প্রত্যাশিত সেই সময়কে তাদের জীবনে দেখতে পাবে প্রিয় দর্শক अखने पर अल्ला हाफ़